আজকে Nayan Kitchen রান্না হচ্ছে রুই মাছ পটল আলু দিয়ে পাতলা ঝোল গরমের দিনে, আর তার সঙ্গে গন্ধরাজ লেবু। তো দেখতে থাকুন রান্নাটা কিভাবে হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, তেলটা ঝরানোর জন্য সাইড করে রেখে দিলাম। এখানে পটল আলু কাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামানো হয়ে গেছে। মাছ ভেজে তুলে রাখা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল আলু। এখানে আলু পটল ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এখানে নিয়েছি জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ওখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি মশলাটা ভেজানোর জন্য। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঘষে রাখা টমেটো। টমেটোটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভিজিয়ে রাখা মশলা। মশলাটাও একটু কষানো হয়ে গেছে। ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পটল আলু ভেজে রাখা।
মশলা কষানো হয়ে গেছে, সবজিটাও কষানো হয়ে গেছে, সবজিটাও সিদ্ধও হয়ে গেছে, পটল আলু। তো এখানে দিয়ে দিচ্ছি ঝোলটা বানানোর জন্য গরম জল, আগের থেকে গরম জল করে রেখেছি। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে নেব। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এরকম পাতলা গরমের সময় মাছের ঝোল, গন্ধরাজ লেবু, গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরকম সহজ রেসিপি একটা বাড়িতে বানিয়ে নিন, খেয়ে দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।